পুলিশ কি বলছে?
এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, কেষ্টপুরে পুলিশ মিছিল আটকেছে, পুলিশের সঙ্গে রীতিমতো বচসা শুরু হয়ে যায় লকেট চট্টোপাধ্যায়ের। কিছুক্ষণ আগে আমরা যে ছবি দেখেছিলাম, New Town থেকে মিছিল শুরু হয়েছিল, নিজেই স্কুটার চালিয়ে আসছিলেন লকেট চট্টোপাধ্যায়, তারপর এই মিছিল শোভাযাত্রা এবং যেখানে ইতিমধ্যেই বচসা পুলিশের সঙ্গে শুরু হয়ে যায়, মিছিল আটকায় পুলিশ। ঠিক কি ঘটেছে, এখনকার ছবিটা কি, অমিতের কাছ থেকে আরো ডিটেল জানতে পারবো। অমিত।
সরাসরি কেষ্টপুরের কাছে এসে
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে New Town রাম মন্দির থেকে যে মিছিল শুরু হয়েছিল, এই মিছিল সিনার পার্ক হয়ে যখন কেষ্টপুর মোড়ে এসে আসে, সেখানে পুলিশের তরফে গার্ডরেল দিয়ে ব্যারিকেড করে রাখা হয় এবং সেখানে মিছিল আটকানো হয়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে লকেট লকেট চট্টোপাধ্যায় পুলিশের বাধা কার্যত সরিয়ে দিয়ে তার তিনি কিন্তু এই মুহূর্তে ঠিক পাশের রাস্তাটা দিয়ে বেরিয়ে আসছেন এবং তিনি তার যে গন্তব্য অর্থাৎ মিছিল যেখানে যাবে সরাসরি কথা বলবো তার সাথে।
একটা রাস্তা নেই, অন্য রাস্তা আছে, আমরা অন্য রাস্তা দিয়ে যাবো, কিন্তু আটকাবেন কেন? এটা আটকানো উচিত না। এটা কোনো ধর্মীয় একটা মিছিল হচ্ছে, এটা কোনো রাজনৈতিক নয়।
পুলিশের তরফে কি কারণ দেখানো হচ্ছে,
তাই তো কথা হচ্ছে, আটকাবে কেন? ওরা সল্টলেকে ঢুকতে দেবে না।
কেন?
পুলিশ কি বলছে,
আপনাকে কি রিজন দেখানো হলো? কি
কি কারণ বলা হচ্ছে?
কি ওরা সল্টলেকে ঢুকতে দেবে না, ওরা আটকে রেখেছে। কোন রকম রুটের কোন রকম কিছু ছিল না, ওই দিক দিয়ে রুট ছিল, কিন্তু যেখানে যেহেতু ওরা আমাদের আটকেছে, আমি বলেছি আমি এদিক দিয়ে আমরা যাব। আমাদের একটা রাস্তা নেই, আমাদের অন্য রাস্তা আছে, কিন্তু আমরা যাবোই, কারণ কোনো ধর্মীয় মিছিলে আটকানোর কোনো অধিকার নেই।
দমদম হনুমান মন্দির পর্যন্ত তো যাওয়ার কথা ছিল,
যতটুকুনি আমাদের যাওয়ার কথা আছে আমরা ততটুকুনি যাব।
আপনাদের এই যে আটকে শোভাযাত্রা তো অধিকাংশকে আটকে দেওয়া হচ্ছে,
বারংবার বারংবার আটকানো হচ্ছে, এর আগেও তো একাধিক ঘটনা ঘটেছে।
কিসের জন্য? ভয় পেয়েছে তৃণমূলের সরকার, ভয় পেয়ে গেছে, কারণ একটা বিশেষ ধর্মকে তারা আটকায় না, কিন্তু এইরকম একটা রামনবমীর মতো একটা উৎসব মুখরিত সারা ভারতবর্ষ জুড়ে যেখানে চলছে, আজকে তার মিছিলে আটকাবার কারণটা কি? আমি জানতে চাইছি, কারণটা বলুন। কারণ দেখাতে পারছে না, কোনো কাগজ নেই,
পুলিশের কাছে কোনো রিটেন কাগজ নেই, কোনো নির্দেশিকা?
কিছু নেই, কিছু নেই, কোনো কাগজ নেই, কোনো নির্দেশিকা নেই, কোনো নির্দেশিকা তাদের কাছে নেই,
আপনাদেরকে আগে কোনো কিছু ইন্টিমেট করা হয়েছিল, জানানো হয়েছিল পুলিশ?
না, কিছু জানানো হয়নি।
তাহলে প্রশ্ন করলেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছি, আমরা অন্য রাস্তা দিয়ে যাবো, আমি ওদের জন্য ওয়েট করছি, আমরা ওদের জন্য ওয়েট করছি।
ডিসিপির তরফে স্পেসিফিক কিছু বলা হয়েছে আপনাদেরকে?
আপনাদের স্পেসিফিক কিছু বলা হলো যে এই দিক দিয়ে যাওয়া যাবে না, অন্য কোনো বিকল্প রাস্তা?
না, আটকে দেওয়া হলো আগে অব্দি না, কোনো বিকল্প রাস্তার কথা তারা বলেনি। আমরা বলেছি আপনারা যদি এখানে আটকান আমরা অন্য রাস্তা দিয়ে যাব, বাধ্য হবো আমাদের যদি আটকান। কোনো কারণ নেই, কোনো কাগজপত্র নেই, তো আমরা কেন সেটা শুনবো? কিসের জন্য, কোন কারণে এই ধর্মীয় মিছিলকে আটকানো? আজকে সাহস থাকে তো অন্য মিছিলকে আটকিয়ে দেখাক তো, দেখাক তো তারা এত তাদের বুকের পাঠা আছে কিনা।
পুলিশের কাছে?